এগিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে মহান বিজয় দিবস, এই বিজয় দিবসে 1971 সালের শহীদদেরকে স্মরণ করার জন্য আমরা এই মহান বিজয় দিবস পালন করি।
চমৎকার রৌদ্রোজ্জ্বল সকালে আপনারা উপভোগ করছেন জেলা প্রশাসক সিরাজগঞ্জ কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস 2025-এর কুচকাওয়াজ অনুষ্ঠান।
আজকে তারই পরিপ্রেক্ষিতে একদল বিভিন্ন স্কুল থেকে শিক্ষার্থী এসেছে, যারা আজকে এই বিজয় দিবসকে সুসজ্জিত রঙিন করার জন্য তারা আজকে প্যারেড করবে।
বিএনসিসি সিরাজগঞ্জ জেলা দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন। এরপরেই রাশিদা জোহা সরকারি মহিলা কলেজ বিএনসিসি প্লাটুন এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
এই প্যারেডের মাধ্যমে তারা 1971 সালের শহীদদেরকে স্মরণ, শ্রদ্ধা ভরে স্মরণ করছে।
ঠিক এর সাথেই রয়েছে কুমারীলাল সরকারি উচ্চ বিদ্যালয় বিএনসিসি প্লাটুন।
তারই প্রেক্ষিতে এই মার্চ পাস্ট করা হচ্ছে।
কুমারীলাল সরকারি উচ্চ বিদ্যালয় বিএনসিসি প্লাটুন এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
এবার এসছেন, স্কুলটা আসলে আমি বলতে পারছি না, তবে এই স্কুলের যে ক্যাপ্টেন আছে, দেখেন
এই যে এটা ক্যাপ্টেন তো
আমরা আপনাদের
এই যে অ্যাট ফার্স্টে ক্যাপ্টেন, এইটা
লাফাইতেছে, তাই না?
করতালি প্রত্যাশা করছি।
কিন্তু ঢেউয়ের মতো নড়তেছে।
মাঝে মাঝেই আমাদের এই শিশুদের পরিবেশনায় আপনারা করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন।
ওর পিছনে বাকি যারা আছে ওরা মোটামুটি
না, ভালোই করতেছে।
এরপর রোভার স্কাউট সিরাজগঞ্জ সরকারি কলেজ, রোভার স্কাউট সিরাজগঞ্জ সরকারি কলেজ দল
বেশ ভালো করতেছে। আর এই লাস্টের দ্বিতীয় নম্বর লাইনের ছেলেটা একটু বেশি আগায় গেছিল। এরপরের যেটা আসছে, বাহ, ওরা খুবই সুন্দর করতেছে, অসাধারণ দারুণ করতেছে।
অভিবাদন মঞ্চের
আর এই পাশে ভদ্রলোক সাদা গেঞ্জি পরা, সে তার ফোন, তার জাদুর বাক্স পেয়ে গেছে, তার জাদুর বাক্স নিয়ে এসে হ্যালো কি অবস্থা
কে অসুস্থ হয়েছে? এরকম দুর্বলদেরকে নিয়ে আসতে নয়, তাই না?
সিরাজগঞ্জ সরকারি কলেজের পরেই রয়েছে ইসলামিয়া সরকারি কলেজ এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
কি নাকি। পরে আর একটা কাকা, এই যে আমার পাশ দিয়ে এক ভাই গেল তার ছোট বাচ্চাকে নিয়ে। আরো লোকজন আসতেছে, মোটর সাইকেল রাখতেছে এই জায়গায়।
ইসলামিয়া সরকারি কলেজ রোভার স্কাউট দল।
এরপরে আসছে তুনারি চুনারি পুনারি নামের একটি স্কুল, যারা কিনা নীল কালারের ইয়া পরা, ওরা খুবই ভালো করতেছে, খুবই সুন্দর।
এরপরে রয়েছে রোভার স্কাউট মাওলানা ভাসানী ডিগ্রি কলেজ দল।
এই যে একটা ঝালমুড়িওয়ালা চাচা কখন যায় না যায় দেখেন, এইসব হুট করে ভিডিওর মাঝখান দিয়ে চলে যায়, মেজাজটাই খারাপ লাগে।
অত্যন্ত প্রাণবন্ত ও চমৎকার এই আয়োজন, আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। Maulana Bhasani degree college rover scout দল।
এরপরের যেটা আসছে, এই যে মাঝখানে সাদা ক্যাপ পরা, ওই ক্যাপ্টেনের হাত তো ভাঙা ছিল। আর এইটা কারা আসছে?
ভিক্টোরিয়া হাই স্কুল এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
সরকারি শিশু পরিবার, ইয়াস, সরকারি শিশু পরিবার।
এরপরে Sirajganj police lines school and college, college শাখা।
ওদেরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দারুণ। ওরা সামনে থেকে পিছনে সবাই ভালো করতেছে। আর এই যে এটা আসছে স্কাউট টিম, এই স্কাউট টিমের নেতা এক জায়গায় আর ছেলেপেলেগুলো আর এক জায়গায়।
Sirajganj police lines school and college, college শাখা সুসজ্জিত দল অভিবাদন মঞ্চের দিকে মার্চ পাস্ট নিয়ে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরাও বেশ ভালো করতেছে, কিন্তু এই যে তিন তিন ঠিক নাই, তিন তিন লাইনটা কিন্তু মোটেও ঠিক নাই।
এরপরে রয়েছে জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয়, জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় স্কাউট দল।
এরপরে আসছে আশরাফুল স্কুল না কালেক্টর, আশরাফুল স্কুল আসছে।
মাধ্যমিক শাখা জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় স্কাউট মাধ্যমিক শাখা এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
ওদের যে ক্যাপ্টেনটা আছে এর ফার্স্টে, হ্যাঁ ওর ইটা ভালো আছে।
আরে এই ছেলেটা তো পারতেছেই না।
লাস্টের গোলা জরা খিচুড়ি অবস্থা, যাতা অবস্থায় বিরাজ করতেছে।
এই যে দেখো, এই যে, এই যে, এই ছেলেটা
এরপরে Sirajganj collectorate school
তারপরে
পারতেছেই না, ও কিচ্ছু পারতেছে না।
and college, college শাখা।
পিছনেরটা তো মিলাইতে পারতেছে না, এই যে একদম লাস্টের পিছনে তিন, ও তো মিলাইতে পারতেছে না।
সিরাজগঞ্জ কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের কলেজ
তারপরে আসলো
বিএল আসতেছে না।
শাখা
এটাই রেড কিচেন নাকি, রেড ক্রিসেন্ট।
আরে গালিবের
এগিয়ে যাচ্ছে অভিবাদন
ওরা মোটামুটি
সামনের ছেলেটা।
মঞ্চের দিকে।
ভালো করে। এরপর আসছে আমাদের কাঙ্ক্ষিত, সে কাঙ্ক্ষিত মাহেন্দ্রক্ষণের বেল স্কুল। বেল স্কুলের ক্যাপ্টেন মোটামুটি করতেছে।
এরপরে জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় রেড ক্রিসেন্ট দল,
আর ছেলেপেলেগুলা এই যে ফার্স্ট
গালিব সামনে আগে
জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় রেড ক্রিসেন্ট দল তাদের দল নিয়ে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
লাইনের, এক ফার্স্ট লাইনে তিন তিন মিল নাই, তিন তিন মিল নাই। তোমরা প্লিজ তিন তিন মিল রাখো। পরের লাইনেও সেম, তারপরের লাইনেও। এই মাঝখানে আমাদের নেতাজি আছে, নেতাজির পরে যে ছেলেটা ওইটা হলো মোটকা।
এরপরে বনোয়ারিলাল সরকারি উচ্চ বিদ্যালয়, বনোয়ারিলাল সরকারি উচ্চ বিদ্যালয় এবং বিএল সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি দল আমরা লক্ষ্য করছি এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
ওর তো যা তা অবস্থা না, খুব একটা ভালো হয় নাই বললেই চলে, তাই না? কারণ ওরা এই যে হাত মারতেছে না, এই যে বুড়া সুদা পোলা হাতই মারতেছে না, হাত মারা ঠিক নাই খুব একটা। এই যে দেখো, এই ছেলেটা হাতই উঠাইতেছে না, ওর হাতই জাগানো কষ্ট হইতেছে।
সরকারি শিশু পরিবার বালক সিরাজগঞ্জ, সরকারি শিশু পরিবার বালক
পরে যেই টিমটা যাচ্ছে, এই টিম, এইটা হলো, এটা কোন টিম?
সিরাজগঞ্জ এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
দেখছো
এটাই শিশু সদন। আচ্ছা আচ্ছা, এইটাই হলো সেই সরকারি শিশু পরিবার।
চমৎকার এই আয়োজন আপনাদের প্রাণবন্ত উপস্থিতি আমাদের প্রাণিত করেছে।
হ্যাঁ, ওরা সব একসাথে মারতেছে, দেখছো?
সুপ্রিয় সুধী মণ্ডলী, আশা করি আমাদের সারাদিনের আয়োজনে আপনারা এভাবেই আমাদের সহযোগিতা করবেন।
দেখো ভালো লাগতেছে না? দাঁড়াও, তারপরে কোন স্কুলটা আসছে?
আমরা করতালি প্রত্যাশা করছি হাজী আহমদ আলী উচ্চ বিদ্যালয় এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
এই যে মেয়েদের স্কুলটা, এটা কারা? আচ্ছা, এইটা কেউ আমি চিনতে পারি নাই।
হাজী আহমদ আলী উচ্চ বিদ্যালয়,
পিঙ্ক কালারের ড্রেস সিরাজগঞ্জের কোন স্কুলের?
হাজী আহমদ আলী উচ্চ বিদ্যালয়ের সুসজ্জিত দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
ওরা গেল। এরপরে যেটা আসছে ভাই, জগা খিচুড়ি। আরে যাতা যাতা অবস্থা, জাহানারা না জাহানারা, এ সিধা হয়ে ব্যক্তি যার যার মতো ইচ্ছা মতো মারতেছে।
এরপরে রয়েছে জাহানারা উচ্চ বিদ্যালয়, জাহানারা উচ্চ বিদ্যালয়,
মানে এই কে বেশি হাত মারতে পারে এইটি হলো ইয়া।
জাহানারা উচ্চ বিদ্যালয় তাদের দল নিয়ে চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
এইটা কি শিশু পরিবার নাকি? এটা পুলিশ লাইন। ওয়াও, খুব সুন্দর করতেছে police line,
এরপরে রয়েছে Sirajganj police lines school and college মাধ্যমিক শাখা, Sirajganj police lines school and college মাধ্যমিক শাখা
Sirajganj police line school and college, ওরা ভালোই করতেছে, তাই না? এই যে এখানে এসে একটু গরমিল। আর আমার পাশে যে একটা মোটা মোটাজি, তার মাথা মুখ মাথাটাই আগে
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে
আরে
দেখা যাচ্ছে, ঠিক আছে।
যাচ্ছে
ওই মাইয়া গুলা কি
ক্যামেরার
সিরাজগঞ্জ পুলিশ
করতেছে
লেন্সটা যখনই আমরা
লাইন্স স্কুল অ্যান্ড কলেজের মাধ্যমিক শাখা।
হ্যাঁ, সব জড় হয়ে গেছে, সব জড় হয়ে গেছে,
0.5x নিয়ে আসি, তখন এই বোটকা মোটকার মাথাটা চলে আসে। এরপরে
দেখো জড় হয়ে গেছে সব।
কোন স্কুল? এই যে ক্যাপ পরা, এটা কোন স্কুল? এটা সবুজ কানন আসছে।
এরপরে রয়েছে Victoria high school red
ওদেরকে
সবগুলো ছেলে কিনে ওরা কি
crescent দল,
সামনে তো একটু ক্লোজ হয়ে যাও,
করছে, ছোট থেকে বড় আসছে নাকি?
Victoria high school
একেবারে শেষ করে
আচ্ছা যাই হোক, এরপরে যেটা আসছে এটা ভয়াবহ।
red crescent দল।
মানে ওর যে ক্যাপ্টেনটা আছে, এই যে পাগলা ক্যাপ্টেন, ঠিক আছে, ও নিজেরই হাত পা কিচ্ছু কিচ্ছু ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই।
এটা কারা?
ও মাই গড, এগুলো সবগুলো ভাব নিতে
এরপরে রয়েছে সিরাজগঞ্জ
আশরাফুল না?
আসছে।
মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়,
এটা সবুজ কানন, মেয়েরা,
আশরাফুল স্কুল, ওরা
সিরাজগঞ্জ মহিউদ্দিন উচ্চ বিদ্যালয়
লেডিস, ও বাহ,
মেয়েরা হিসেবে সুন্দর
এগিয়ে যাচ্ছে মাঠের
খুবই ভালো করতেছে। আচ্ছা
সবুজ কেন?
তালে তালে অভিবাদন মঞ্চের দিকে।
মেয়েরাই যথেষ্ট ভালো করতেছে। দেখো এক সমানে সমানে খুব সুন্দর করে আসতেছে।
এরপরে রয়েছে
এরপরে যে লাইনটা আসতেছে, এই লাইনটার নাম কি?
একটু ওদের গ্যাপটা আর একটু বাড়ানো
সবুজ
আর এই যে
দরকার।
কানন স্কুল অ্যান্ড কলেজ।
একটা শিশু ওর বাবাকে সাথে নিয়ে আসছে, বাবা মা না সরি বাবার চাচু আসছে, হাতে বিলন নিয়ে কানি দিয়ে বের হয়ে গেল, চলে গেল।
শুধু মণ্ডলী, অত্যন্ত সুন্দর বাদ্যের তালে তালে সুসজ্জিত হয়ে এগিয়ে যাচ্ছে
তারপরে যে লাইনটা আছে, আর ওই যে
ওইটা একদম সব
সবুজ কানন
একেবারে ওই পাশে দেখেন
শেষ করে ফেলাইছে।
স্কুল অ্যান্ড কলেজ অভিবাদন মঞ্চের দিকে।
জাতীয় পতাকা, বাংলাদেশের সূর্য লাল খণ্ডিত
ওই যে
এরপরে সবুজ
জাতীয়
সাদা ক্যাপ
কানন স্কুল
পতাকা, সেই
পরা
অ্যান্ড কলেজ আউটডোর।
জাতীয় পতাকা কিন্তু আর উঠতেছে না, একেবারে কিন্তু
ছেলে মেয়ে যে একসাথে,
এরপরে সবুজ কানন স্কুল অ্যান্ড কলেজ
শুয়ে শুয়ে ধুলে ধুলে পড়ে যাচ্ছে।
কারণ সবাই কেউ এখানে আমার মনে হয় না যে জাতীয় পতাকাও খুশি হয় নাই এদের এই প্যারেড দেখে।
এরপরে রয়েছে মুকুল ফৌজ।
এরপর এখানে আমি কাজ করতেছি, প্লিজ আমার কানের মধ্যে কেউ হাওয়া বাতাস কিছু দিও না।
মুকুল ফৌজ মিরপুর সরকারি আসছেন Kaliakandapara school and college Sirajganj সদর।
BL স্কুলের সেই ছেলেটা আমাদের বাড়িতে আছে, ওর কথা বলার জন্য ও খুবই বিষণ্ণিত রাগান্বিত হয়েছে, যার কারণে ও আমার কানের মাঝে শুধু ফুল দিচ্ছে।
মুকুল ফৌজের দলের পরেই Kaliakandapara school and college,
নীল কালারের যে ড্রেসটি পরে আসছে ওই মেয়েটা কেন সে পতাকা নিচে নামিয়েছে বলো? এক সমান তালে তালে প্রতিটা মেয়েই কিন্তু একই রঙে ঢঙে ভঙেই যাচ্ছে, এগিয়েই যাচ্ছে, এগিয়েই যাচ্ছে।
Kaliakandapara school and কলেজের পরে সালেহ ইসাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সালেহ ইসাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়
এই মেয়েটাকে,
এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
আচ্ছা এটা হলো জাহানারা স্কুল।
সালেহ ইসাক সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
জাহানারা স্কুলের মেয়েরা মোটামুটি করে গেল। আর এইটা এই স্কুলের মেয়েরাদের নাম কি? ওরা ছোট থেকে বড় সাজেছে। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নাই।
এরপরে রহমতগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় গার্লস ইন গাইড, রহমতগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের গার্লস ইন গাইডস
আর শেষে আসছে দিয়ার দান করা। ওরে বাপরে বাপ, ভয়াবহ অবস্থা ওদের। ওদের তিন তিনের কোনো কিছুই মিল নাই, ঠিক নাই। যা জাস্ট ওরা মনে হয় এটা হলো এই বি না railway colony school and college, railway colony school and college.
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। এরপরে মিরপুর উচ্চ বিদ্যালয়, মিরপুর উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়
এই railway colony school and college থেকে যারা আসছে মোটামুটি শুরুতে ভালোই তালমিল ছিল। আর এইখানে এই যে একটা ভাই আর তার পুরো পরিবার আসছে, ওরাও দেখতেছে। আর এই যে ভোটকার মাথাটাই দেখা যাচ্ছে, মেজাজটা গরম লাগতেছে।
SB railway colony school and college, মিরপুরের পরেই SB railway colony school and college অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
এরপরে এরপরে চলে এসেছে, এরা থামার নামই নিচ্ছে না, কি করা যায় দেখা যাক শেষে এরা থামে কিনা।
SB railway colony school and college, সাথে রয়েছে SB railway colony school and college যুব রেড ক্রিসেন্ট দল, SB railway colony school and college যুব রেড ক্রিসেন্ট দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
সব মোটা গাধা বলদ টলদ সবগুলার একখানে দিয়ে parade করাচ্ছে। আর এই যে ছোট্ট সোনামণিরা, ফুলকলিরা, মূলকলিরা, এরা কারা, এরা কোথা থেকে এলো? এরা কিন্তু বেশ দারুণ করছে, গ্যাপ যথেষ্ট গ্যাপ নিচ্ছেন এবং খুবই ভালো।
হোমাবালা স্কুল জানি এই কয়েকটা কেন?
বিনা পানি, বিনা পানি না, বিনা পানি না পানি, বিনা পানি।
এসবি রেলওয়ে কলোনি যুব রেড ক্রিসেন্টের পরেই
ওরা বেশ
খোকন স্যার কি করে,
হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়,
চমৎকার করছে। ওরা অল্প কিছু সংখ্যক আসছে।
ঠিক করে দিতে পারে না?
হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়
এই সারামজাদা এখানে প্যারেড হইতেছে, তো মোটর সাইকেল নিয়ে যাস কেন?
ওদের দুজনকে একটু স্লো হইতে হবে।
আর ওই যে বাদ্যযন্ত্রকরা কিন্তু তালে তালে সুর মিলে
অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
এইটা কি রে বলতে পারলাম না।
বাদ্যযন্ত্র বাজাচ্ছে।
আরে আমি
হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ের সাথেই রয়েছে
এই যে সাদা ড্রেস পরা, মাথায় ক্যাপ পরা, ওদের
এটা
গার্ল গাইড হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয় শাখা।
ড্রেস আপের সাথে সাথে মার্চ পাস্টটা বেশ বিমোহিত। হ্যাঁ, বলা যায়, এক প্রকার বলা যায়
ওরাও ভালো করছে,
এগিয়ে যাচ্ছে অভিবাদন
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে,
ওদের
মঞ্চের দিকে
ঠিক আছে।
কয়েকজনের
হৈমবালা বালিকা উচ্চ বিদ্যালয়ের গার্ল গাইড এবং এরপরে রয়েছে গৌরী আরবান বালিকা উচ্চ বিদ্যালয়,
আর এরা এই যে বদমাইশগুলো যেগুলো দলে দলে দৌড়াদৌড়ি ঝাঁকাঝাঁকি করতেছে, এগুলা কিন্তু আসলে দর্শক না, এরা এক ধরনের বদমাইশ। এরা শুধু সারাক্ষণ ঘুরে ফিরে কটর কটর করে। সারামজাদার
গার্ল গাইডস
এই
বাচ্চারা এখানে আইসোস দেখবেন
গৌরী আরবান
স্কুলও পরিষ্কারের দাবিদার।
নিকো নাকি ই করবেন নিকো, এই টিয়াগুলা।
বালিকা উচ্চ অভিবাদন মঞ্চের
গড়িয়ার বান
এরপরে যেই দলটা আসছে নীল কালার ক্যাপ পরা, এটা সবুজ কানন।
দিকে এগিয়ে যাচ্ছে তাদের সুসজ্জিত দল নিয়ে।
আচ্ছা, যথেষ্ট ভালো হয়েছে, খুব একটা বলা যায় না, খারাপ বলা যায় না।
এরপরে সিরাজগঞ্জ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মাধ্যমিক বিদ্যালয় মাধ্যমিক শাখা বালিকা, সিরাজগঞ্জ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড উচ্চ বিদ্যালয় মাধ্যমিক শাখা বালিকা।
তারপরে সবুজ কাননের ছেলে টিম, হ্যাঁ হ্যাঁ, ওরা পুরস্কার পাবে আশা করা যায়, কারণ ওরা ভালোই হচ্ছে পোশাকের সাথে সাথে। এরকম পোশাক কিন্তু আরো দুই একবার দেখছি, সরকারি শিশু পরিবারে দেখছি, আর একটা স্কুলে দেখছি। হ্যাঁ হ্যাঁ, ছেলেদেরটা সুন্দর হচ্ছে।
এবং একই সাথে রয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মাধ্যমিক বিদ্যালয় মাধ্যমিক শাখা বালক।
ওয়াও, এক সমান সমান তার। এই সারামজাদা বেদবের বাচ্চা বেদব, খালি গোর পাখারে, এই বান্দির বিটি বান্দি, তুই আবার মাঝখানে চলে আসো।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মাধ্যমিক শাখা বালক এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
আচ্ছা কোনো সমস্যা নাই, বান্দি টান্দি সব চলে গেছে গা। হুট করে ক্যামেরা মাঝখানে আসলে কেমনটা লাগে কোন, মনে হয় যে জুতা খুলে মোজা দেওয়া বাইরে, আর মোজার গন্ধ শুকায়, এতটা রাগ লাগে।
পাশাপাশি পরিবেশনের পরে হোসেনপুর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বাম পাশে যারা রয়েছেন একটু প্লিজ আপনারা একটু সরেন, এই যে এই ক্যামেরা হাতে আপনি একটু সরেন।
তুমি চুপ করে থাকো, পেছন থেকে কথা বলবো না। একে একে সুর তাল মিলে মিলে যাচ্ছে। আর সবাই এইবার জাতীয় পতাকাও কিন্তু খুশি হয়ে গিয়েছে সবুজ কাননের ছেলেপেলেদের প্যারেড দেখে।
চরমিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সিরাজগঞ্জ সদর, চরমিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সিরাজগঞ্জ সদর এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের দিকে।
জাতীয় পতাকা ধুমচে উঠতেছে, ধুমচে উঠতেছে, মানে একে উড়েই যাচ্ছে।
চরমিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আর পরে একটি স্কুলের ছোট ছোট সোনামণিরা কিন্তু ওরা সেই সোনামণিগুলা যা মন চাচ্ছে তাই করতেছে।
এরপরে ব্যাপারীপাড়া, এরপরে রয়েছে রহমতগঞ্জ বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রহমতগঞ্জ সরকারি প্রাথমিক বালিকা উচ্চ বিদ্যালয়।
মানে ওদেরকে বলা হয়েছে যে কোনো সমস্যা নাই, স্টেডিয়ামের মধ্যে টাকা পড়ে থাকবে, তোমরা জাস্ট টাকা খোটার নেশায় চলে যাও, হ্যাঁ তোমরা শুধু টাকাটা খুঁজবে এই আর কি। ও মাই গড, এই যে বিচ্ছু বাহিনী, এই বিচ্ছু বাহিনী কোন থেকে আসছে বলো আমাকে?
উত্তর শাহজাহানঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে নতুন ভাঙাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে।
বিচ্ছু বাহিনীগুলো কারা? এরা এদেরকেই বলছে যে চলো তোমাদেরকে আমরা যা ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি, ভেলপুরি, মিলপুরি, ফুলপুরি, আর সেই সাথে তোমাদেরকে আইসক্রিমের একটি গোলও খাওয়াবো, যার কারণে ওরা চলে আসছে।
নতুন ভাঙাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় 25-এর দিনব্যাপী আয়োজনের বর্ণাঢ্য কুচকাওয়াজ পর্ব অনুষ্ঠিত হচ্ছে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে।
আর লাস্টে প্যারেড টিমের সেই বাদ্যযন্ত্রওয়ালারা আসছে বানর খেলা দেখাতে দেখাতে।
এরপরে রয়েছে আমাদের সর্বশেষ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমরা লক্ষ্য করছি হালিবান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় এগিয়ে যাচ্ছে অভিবাদন মঞ্চের
এই যে বানর খেলো হেইয়ো, বানর খেলো হেইয়ো, বানর খেলো হেইয়ো, বান্দর ধরো হেইয়ো। আর এই সবগুলোর মাঝখানে আমি একটা ছেলেকেই দেখছি যে কিনা বাংলাদেশের জাতীয় পতাকাকে হাতে নিয়ে দেশপ্রেমকে ভালোবেসে তারা সে চলে যাচ্ছে।
মধ্য দিয়ে আমাদের মার্চ পাস্ট আপনাদের আমন্ত্রণ জানাবে ডিসপ্লে উপভোগ করবার জন্য।
এবং সেই সাথে সাথে আমাদের আজকের এই প্যারেডটাও প্রায় শেষের দিকে চলে আসছে।
এগিয়ে যাচ্ছেন বাংলাদেশ পুলিশের ব্যান্ড দল।
আর দেখেন কি পরিমাণ দর্শক।